হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে খুবই মজাদার একটি ডেজার্ট রেসিপি। এই ডেজার্ট তৈরি করা একদম সহজ আর খেতে অসম্ভব মজার। তো কথা না বাড়িয়ে চলুন ডেজার্ট তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ হুইপড ক্রিম। এখন ইলেকট্রিক বিটারের সাহায্যে ঘড়ি ধরে 30 সেকেন্ড বিট করে নেব। বেশিক্ষণ বিট করার প্রয়োজন নেই, 30 সেকেন্ড বিট করলেই অনেকটাই ঘন হয়ে আসবে। দেখুন এই পর্যায়ে 30 সেকেন্ড বিট করা হয়ে গিয়েছে। এখন বিটারের কাটা তুলে নেব। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি quarter cup condense milk. Condense মিল্কের কৌটাটা ফ্রিজে রাখা ছিল, সেজন্য পড়তে একটু সময় লাগছে। দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য। আবারও 10 সেকেন্ড বিট করে নেব। দেখুন 10 সেকেন্ড বিট করা হয়ে গিয়েছে। এখন কাটা তুলে নিচ্ছি। বিট করে নেওয়া ক্রিমটা সাইডে তুলে রাখছি। এদিকে কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের ব্রাউন কালার অংশ কেটে নেব। ব্রাউন কালার অংশ কেটে নিলে ডেজার্ট দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, সেজন্য কেটে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো পাউরুটির সাইডের অংশ কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন ডেজার্ট তৈরি করার জন্য খিরসা তৈরি করে নেব। চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ লিকুইড দুধ। এখানে আরও কোয়ার্টার কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। তার সাথে অ্যাড করে দেব 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন সাইডে রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এখন অপেক্ষা করব দুধে পুরোপুরি বলক আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে দুধে বলক চলে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেব কাস্টার্ড মিশ্রিত দুধ। মেশানোর আগে খুব ভালোভাবে একটু নেড়ে নিতে হবে যাতে করে তলায় জমে না থাকে। সম্পূর্ণ দুধটাই ঢেলে দিয়েছি, সাথে সাথে নেড়ে নিতে হবে, যেহেতু কাস্টার্ড মিশ্রিত দুধ খুব সহজেই ঘন হয়ে আসে, সেজন্য অনবরত নেড়েচেড়ে এই খিরসাটা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কোয়ার্টার কাপ চিনি। যেহেতু আর ডেজার্ট আইটেম মিষ্টিটা একটু বেশিই লাগে, আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। নেড়ে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না, এতে করে দেখা যাবে তলা জমে যেতে পারে, সেজন্য অনবরত নেড়েচেড়ে খিরসাটা তৈরি করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এই পর্যায়ে খিরসাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এদিকে একটি সার্ভিং ডিশ নিয়েছি। সার্ভিং ডিশে প্রথমে এক লেয়ার পাউরুটি দিয়ে দিলাম। তার উপরে অ্যাড করে দেব খিরসা, যেটা আমি তৈরি করে নিয়েছি। গরম থাকা অবস্থাতে দিতে হবে, কোনোভাবেই ঠান্ডা করা যাবে না। দেখুন, স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। খিরসা দেওয়া হয়ে গেলে এখন ওপর থেকে আরও এক লেয়ার পাউরুটি দিয়ে দেবো। আবারও ওপর থেকে খিরসা দিয়ে দেবো। সম্পূর্ণ খিরসাটাই ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। সাইডে কিছুটা অংশ ফাঁকা ছিল, সেজন্য আরও কিছুটা পরিমাণে ব্রেড দিয়ে দিলাম। সম্পূর্ণ খিরসাটা দেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে সব দিকে সমান করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি হুইপড ক্রিম, যেটা আমি আগে থেকে বিট করে রেডি করে রেখেছিলাম। স্প্যাচুলার সাহায্যে সব দিকে সমান করে নিচ্ছি। ক্রিমটা আমার সমান করা হয়ে গিয়েছে। এখন ওপর থেকে কিছু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, কিছু দেব পেস্তা বাদাম কুচি। বন্ধুরা, পাউরুটির ডেজার্ট তৈরি করা কমপ্লিট। এখন পাউরুটির ডেজার্টের ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে এভাবে ব্রেড ডেজার্ট বা পাউরুটির ডেজার্ট তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।